Riyad ইলেকট্রনিক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আজকে কোনো মিটার রিপেয়ারের ভিডিও না, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি অ্যাকশন ক্যামেরা। এই ক্যামেরাটির মডেল হচ্ছে eken H9R। তো যারা মোটো ব্লগিং করেন তাদের অ্যাকশন ক্যামেরাটা খুবই জরুরি। তো এই ক্যামেরাটি আমি ইউজ করি 2-3 বছর ধরে। তো এই ক্যামেরাটার প্রবলেম হচ্ছে সব কিছু ঠিক আছে, কিন্তু এক্সট্রা মাইক্রোফোনের সিস্টেম নেই। তো একটা মোটো ব্লগিংয়ে ইনস্ট্যান্ট সাউন্ড কোয়ালিটি না থাকলে একটু ঝামেলা হয়, যার কারণে আমি এটাকে এক্সট্রা মাইক্রোফোন সিস্টেমটা নিজে থেকেই তৈরি করে নেব। তো অনেক ভিডিওতে দেখছি যে ঢাকার বিভিন্ন জায়গায় এরকম ক্যামেরায় এক্সট্রা মাইক্রোফোন সিস্টেম করে দেয়। তো আজকে আমি নিজেই আমার ক্যামেরাটিতে এক্সট্রা মাইক্রোফোন সিস্টেম করব এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ক্যামেরাটি খুলে নিচ্ছি। এই ক্যামেরাটির ফ্রন্ট পার্ট, এলসিডির পার্টটা লকের মাধ্যমে লাগানো থাকে। এই কাভারগুলো প্লাস্টিকের হয়। তো দুইটা সাইড আমি খুলে নিচ্ছি। তো দেখেন এটা কোনো এক্সট্রা মাইক্রোফোনের সিস্টেম নেই। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি অডিও সকেট। তো এই সকেটটি আমি এই ক্যামেরার ভিতরে স্থাপন করব। আপনারা যারা মোটো ব্লগিং করেন এবং একটু কম দামি action camera, extra microphone system নেই, তারা এভাবে এক্সট্রা মাইক্রোফোনের সিস্টেমটা করে নিতে পারেন। তো আমি মাদারবোর্ডটি আলাদা খুলে নিয়ে আসছি। এখন এই যে সকেটটি, এটা আমি এখানে এই ফ্রেমের ভিতরে সেট করব। তো দেখুন কিভাবে সেট করি এবং সাউন্ড কোয়ালিটি কেমন হয় সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই সকেটটি এখানে লাগানো একটি টাফ ব্যাপার, মেজারমেন্ট করাটাই খুব ঝামেলার কাজ, কারণ জায়গা কম এবং কোনো পার্টসের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায় কিনা, এই জন্য অনেক চিন্তাভাবনা করে আমি এটাকে ছিদ্র করে নিলাম। তো দেখেন এই যে সকেটটি লাগায় দিলাম। তো এখানে এমনভাবে মেজারমেন্ট করছি যে মাদারবোর্ডের বা ভিতরে যে পার্টস আছে কোনোটার সঙ্গে অ্যাডজাস্ট যাতে না হয়।
আর এখানে আমি আপাতত টেস্ট করার জন্য ইউজ করব এই ইয়ারফোনগুলো দিয়ে আমি চেক করব। তো এটা হচ্ছে একটি নতুন ইয়ারফোন, এটা দিয়ে চেক করব। তো এখন আমি সার্কিটটি স্ক্রু দিয়ে লাগায় নিলাম। এবার অডিও যে সকেটটি, এই সকেটটিতে দুইটা কানেকশন করতে হবে, একটা নেগেটিভ একটা পজিটিভ। তো এই যে ক্যামেরার ভিতরে একটি ইন্টারনাল মাইক্রোফোন লাগানো আছে, তো সেই মাইক্রোফোনে সাউন্ড কোয়ালিটি তেমন ভালো হয় না এবং ভিডিও করার সময় উইন্ড নয়েজ বেশি আসে, মানে বাতাসের যে সাউন্ডটা এটা আসে। তো আমি দেখেন এর ভিতরে যে মাইক্রোফোনটি আছে এটা খুলে নিচ্ছি। এখানে দেখেন ছোট্ট একটি মাইক্রোফোন লাগানো আছে, মাইক্রোফোনটি খুলে নিতে হবে, তা না হলে নয়েজ আসবে। তো ওই দুই পিনে আমি এই দুইটা তার লাগাইছিলাম, ওই তার দুটো মাইক্রোফোনের এখানে কানেকশন করব। তো আমি আগে সব কিছু আবার সেট আপ করে নিই। তো এই ক্যামেরাগুলো ছোট হওয়ার কারণে ভিতরে জায়গা কম থাকে এবং পার্টসগুলো খুবই ছোট ছোট এবং কেয়ারফুলি কাজ করতে হয়। তো আমি মাইক্রোফোনের যে কানেকশন, এই দুটো কানেকশন লাগায় নিচ্ছি। দেখেন লাগানো হয়ে গেছে। এই হচ্ছে দুইটা তার, এখানে মাইক্রোফোন ছিল, এই যে একটা লাল আর একটা সাদা। তো এখন আমি সবকিছু সেট আপ হয়ে গেল। এখন ডিসপ্লেটি লাগাবো, ডিসপ্লে লাগায় এটা চেক করব। এই ডিসপ্লেটি বেজ সিস্টেম, বেজের ভিতরে ডিসপ্লেটির রিবনটা লাগায় দিয়ে দুই দিক থেকে টান দিলেই ডিসপ্লেটি লক হয়ে যায়। তো আমি মেমোরি কার্ড লাগায় নিলাম, যেহেতু এখন ভিডিও করব এবং অডিওটা চেক করব। তো ব্যাটারিটাও লাগায় নিলাম। এই যে ক্যামেরার পাওয়ার অন করলাম, ইক্যান লেখা আসছে। তো এখন আমি ইয়ারফোনটা দিয়ে চেক করব সাউন্ড কেমন হয়।
তো রেকর্ডিং শুরু। তো আমি কিছু কথা বললাম। আসলে এখানে যে স্পিকার আছে এই ক্যামেরার ভিতরে, এই স্পিকারের সাউন্ড কোয়ালিটি তেমন একটা ভালো না। তো আমি এটার মেমোরি কার্ডটা খুলে কম্পিউটারে ওপেন করে আপনাদেরকে সাউন্ডটি শোনাচ্ছি।
Hello, microphone testing 1 2 3 4 5 6 7 8 9 0। Hello.
তো শুনতে পারলেন সাউন্ডটি কেমন হলো। তো এখানে আসলে এভাবে ভালো বোঝা যাবে না, যতটুকু সাউন্ড আসছে মোটামুটি। তো আমি এই ক্যামেরাটি হেলমেটে মাউন্ট করে বাইক চালাবো, তখন কেমন আসে অডিওটি সেটা আপনাদেরকে শোনাবো। তো দেখেন মাইক্রোফোনটি বোঝা যাচ্ছে না যে লাগানো হয়েছে, তো অরিজিনালের মতোই মনে হচ্ছে একেবারে। তো এভাবে আপনারা আপনার মাইক্রোফোনের সমস্যার সমাধান করতে পারেন। তো মাইক্রোফোন সেট আপ করার পর যখন হেলমেটের সঙ্গে মাউন্ট করলাম তখন কীরকম দেখায় আপনাদেরকে একটু দেখাই। তো এখানে কেমন সাউন্ড হয়, তো এখানে সরাসরি অডিওটা কেমন হয় সেটা আপনাদেরকে শোনাবো। তো আমি এখন চলে আসছি আমাদের ভেড়িবাঁধের রোডে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, এখন সকাল 7টা 20 মিনিট। আমি আমার অ্যাকশন ক্যামেরা eken H9R, এটা এক্সট্রা মাইক্রোফোনের কোনো সিস্টেম নেই। তো আপনারা কিছুক্ষণ আগেই দেখতে পারলেন যে eken H9R এ কীভাবে এক্সট্রা মাইক্রোফোনের সিস্টেম করি। তো সেইটা রেডি করার পর এখন আমি রোডে আসছি এটা চেক করার জন্য যে সাউন্ডটা কেমন হয়। তো আমি এখন 40-42 স্পিডে বাইক চালাচ্ছি। তো মোটো ব্লগিং ভিডিওতে সাধারণত সাউন্ড একটি ইস্যু, উইন্ড নয়েজ থাকে, সাউন্ড ক্লিয়ার হয় না, তো এটার জন্য অনেক ঝামেলা করা লাগে। তো আমি সেইভাবেই সেট আপ করে নিলাম এটা, যে সাউন্ডটা কিভাবে সুন্দর হয়। তো এখন আবার টেস্ট করতেছি, তো দেখি কেমন সাউন্ড হয়, এই জন্য একটু টেস্টে বেরোলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।